SDFX Global new update. SDFX Global বিশ্বের 1 নম্বর স্থানে পৌঁছাতে চলেছে। আর এই SDFX Global একটা ইতিহাস তৈরি করতে চলেছে। আর এই SDFX গ্লোবালের 10টি নিউ আপডেট বের হয়েছে। আজকে আমি সেই আপডেটগুলি আজকে আপনাদেরকে আমি লাইভে দেখাবো। SDFX Global সত্যিই কি ইতিহাস তৈরি করেছে নাকি শুধুই গল্প, আজকে আমি আপনাদেরকে লাইভে গিয়ে দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আজকে আপনাদের ধারণাটা পরিষ্কার হয়ে যাবে যে SDFX সত্য সত্যই বিশ্বের 1 নম্বর স্থানে পৌঁছাতে চলেছে নাকি শুধুই গল্প। দেখুন, প্রথমেই যে আপডেটটি আপনাদের জন্য নিয়ে এসেছি, একটা অফিসিয়াল নোটিফিকেশন ওদের বের হয়েছে, সেটা হলো 1 নম্বর SDFX এর 4টে প্রজেক্ট পুরোপুরিভাবে ready, brokerage house, training system, SDME এবং ল্যান্ড প্রজেক্ট। দেখুন, 2 নম্বর যে আপডেটটি যে বেরিয়ে এসেছে সেটা হলো এই প্রজেক্টগুলো তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য স্যার জানুয়ারি মাসের 1 তারিখে ডায়মন্ড মিটিংয়ে আমাদের সহযোগিতা চেয়েছিলেন। যদি আমরা সহযোগিতা করি তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর না করলে একটু দেরি হবে, কিন্তু হবেই। আর কোনো কিছুর জন্যই প্রজেক্টগুলো আটকাবে না। আর সেক্ষেত্রে SDFX একদম আগের মতো কোনো শর্ত ছাড়াই চলবে। এরপরে 3 নম্বর আপডেট যেটি বের হয়েছে সেটা হলো বিরাট INR ট্রানজাকশনের কারণে স্যার 2 থেকে 3 মাস ব্যাংকে উইথড্র কম করতে বলেছিলেন। সবাই জানেন যে ইয়ার এন্ডিং এ ব্যাংকে কতটা প্রেসার থাকে, তাই লিডার ও র্যাঙ্ক হোল্ডারদের অনুরোধ করেছিলেন ডলারগুলো ক্যাশ না দিয়ে ব্যাংকিং প্রেসার কমিয়ে ফেলতে, কিন্তু অনেকে করলেও বেশিরভাগ মানুষই সেই কাজটা করেননি। তাই যাদের পেমেন্ট এখনো বাকি আছে সেটা আশা করছি মঙ্গলবারের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আজকে মঙ্গলবার প্রায় শেষ হতে চললো, এখনো পর্যন্ত অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, বাইন্যান্সেও ক্রেডিট হয়নি, কেউ পায় নাই, কোনো ব্যক্তিটা পায় নাই। আর অনেকে কমেন্টে লিখে আমাকে জানাচ্ছেন আমি পেয়েছি, আমি পেয়েছি। তারা কারা? তারা হয়তো কোনো বড় বড় লিডার। প্রতিদিন 10 কোটি করে পেমেন্ট ছেড়েছে, তাতে মোট পেমেন্ট দিতে 20 দিন লাগে। 10 কোটি করে পেমেন্ট ছেড়েছে, সেই পেমেন্ট দিতে 20 দিন লাগে। 4 তারিখে পেমেন্ট ছাড়লেও 23 তারিখ লাগা উচিত। এ মাসের ব্যাংক 4-5 দিন ছুটি ছিল, তাহলে এমনিতেই 28 থেকে 29 তারিখ হয়ে যায়। এরপর 4 নম্বর আপডেট, এটা সমাধানের জন্য স্যার 6টা ডোমেন এ ভাগ করেছেন। 1 মার্চ থেকে 18টা অ্যাকাউন্ট করেছেন, যেগুলো একটু সময় লাগছে। একটা দুটো অ্যাকাউন্ট থেকে প্রতিদিন এই হিউজ টাকা ছাড়তে কোনো ব্যাংকে রাজি হবে না। 5 নম্বর আপডেট যেটা মার্চ মাস থেকে শুরু, যেটা এপ্রিলে পাবেন, সবার স্যালারি 2 তারিখে ঢুকবে। ডায়মন্ড অ্যান্ড অ্যাবভদের 7 তারিখের পর যেমন আসে তেমনি আসবে, আবারও সেই ডায়মন্ড। এখনো ঠিকঠাক পর্যন্ত পেমেন্ট দিতে পারিনি আর বলছে ডায়মন্ড। দেখুন, প্রফিট শেয়ার এবং ওয়ার্কিং ইনকাম যার যেদিন অ্যাক্টিভেশন সেই ডেটে আসবে, ফলে অ্যাট এ টাইম লোড অনেকটাই কমে যাবে। আমাদের আগামী 6 মাসে 1 লাখ লোককে লাইভ ট্রেডিং অ্যাকাউন্ট করার উদ্দেশ্য নিয়ে মার্চ মাস থেকে ট্রেনিং শুরু হচ্ছে। লাইভ ট্রেডিং এর মাধ্যমে ট্রেনিং শুরু হবে। এটা করে ফেলতে পারলে সবকিছু একদম আগের মতোই হয়ে যাবে। এই জন্য আমরা বেশি বেশি লাইভ ট্রেডিং অ্যাকাউন্টের ওপর জোর দেব।
এখনো পর্যন্ত যারা বাইন্যান্সে উইথড্র করেছে তাদের ডলার পর্যন্ত ক্রেডিট হলো না, আর বলছে ট্রেডিং অ্যাকাউন্টের প্রতি জোর দেবো। এখন এটা করে ফেলতে পারলে সবকিছু একদম আগের মতো হয়ে যাবে। এই জন্য আমরা বেশি বেশি লাইভ ট্রেডিং অ্যাকাউন্টের ওপর জোর দেব। যারা লাইভ অ্যাকাউন্ট থেকে পুল অ্যাকাউন্টে এসেছিলেন তাদেরগুলো আবার লাইভ ট্রেডিংয়ে কনভার্ট করতে পারবেন এখন থেকে। যার যত ডলার পুলে আছে তত ডলার লাইভ ডিপোজিট করলে পুরোটাই লাইভে চলে যাবে। ধরুন কারোর $2000 আছে পুলে, তিনি 2000 লাইভে ডিপোজিট করলে লাইভে 4000 হয়ে যাবে, পুলে কিছু থাকবে না। কেউ একবারে না পারলে পার্ট পার্ট করে করতে পারেন। 7 নম্বর আপডেট দেখুন, যারা জমি রেজিস্ট্রি করে ইনভেস্ট করতে চান, মার্চ মাসে করলে 3% করে 36 মাস পাবেন, অন্য সময় 2% করে 50 মাস পাবেন। টার্ম শেষে আবার নতুন করে কন্ট্রাক্ট করাতে পারেন, আবার জমি ফেরত দিয়ে টাকাও নিতে পারেন। এইটা শুধুমাত্র বজবজ এবং ফলতার ক্ষেত্রে। কত সুন্দর নিয়ম, আপনি জমি রেজিস্ট্রি করে আপনি ট্রেডিংয়ে ইনভেস্ট করতে পারবেন। আর এখন ঠিকঠাক প্রিন্সিপালি উইথড্র দিতে পারছে না, বা যারা প্রফিট শেয়ারিংয়ের টাকা উইথড্র করেছিল তাদের এখনো পর্যন্ত অনেকের পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, বা যারা বাইন্যান্সে উইথড্র করেছিল কেউ পায় নাই, কোনো ব্যক্তিটা পায় নাই। আমাদের প্ল্যানে ইনভেস্টরদের 4 থেকে 7% বা 8% দেওয়া হয়, এটা কিন্তু অনেক টাকা, ইনভেস্টররা এটা দেখেই এসেছেন। ওয়ার্কিংয়ে বিভিন্ন লেভেল ইনকাম আছে, সেটা প্রাপ্য শুধু যারা কাজ করছেন তাদের। 2, 3, 4টে আইডি করে তার নিচে ইনভেস্ট করেছেন, তার মানে ওয়ার্কিং স্ট্রাকচার এ এসেছেন, কিন্তু তিনি আর কিছু না করে বসে বসে কয়েক মাস বা কয়েক বছর ইনকাম নিচ্ছেন। ওয়ার্কিং ইনকাম নিতে একটু ওয়ার্ক করা উচিত। এরপর স্টার থেকে গোল্ড র্যাঙ্ক পর্যন্ত মার্চ মাস থেকে 10% গ্রোথ এবং ডায়মন্ড অ্যান্ড অ্যাবাভদের 15% গ্রোথ করতে হবে। এই গ্রোথ না করলে শুধু ওয়ার্কিং ইনকাম 50% পাবেন আর 50% হোল্ডিং থাকবে। যদি পরপর 3 মাস এই গ্রোথ করে ফেলেন তাহলে হোল্ডিং পুরোটাই একবারে নিতে পারবেন। SDFX কোন জায়গায় ছিল, এখন কোন জায়গায় পৌঁছেছে, আগামী দিনে কোন জায়গায় পৌঁছাবে সেটা দেখতে থাকুন। আমরা এমডি স্যারকে সহযোগিতা করলে খুব তাড়াতাড়ি বিশ্বের 1 নম্বর স্থানে SDFX পৌঁছাবে। বিশ্বের 1 নম্বর মানে অক্টা এফএক্সে ফেলে দিয়েও বিশ্বের 1 নম্বর পৌঁছে যাবে। এরপরে বলতে চেয়েছে, আপনারা সকলে সহযোগিতা না করলেও অনেক পুরনো লিডার ও আরও নতুন 90,000 লিডার আসছেন, এমডি স্যারকে সহযোগিতা করে বিশ্বের 1 নম্বর SDFX গ্লোবালকে পৌঁছে দেবেন। একটু দেরি হতে পারে, কিন্তু SDFX global আগামী দিনে ইতিহাস সৃষ্টি করবে। SDFX global আগামী দিনে একটা ইতিহাস তৈরি করতে চলেছে। এরপরে দেখুন, আমরা কে কে তার সাথে চলতে পারবো সেটাই এমডি স্যার দেখবেন। যে কোনো সিস্টেমে পজিটিভ নেগেটিভ থাকে। 3 বছর আগে থেকে শুনছি SDFX আর চলবে না, আর 3 মাস চলবে। এই করতে করতে 2021, 22, 23, 24 হয়ে গেল। নিজের ব্রোকারেজ হাউস, নিজের ক্রিপ্টো, নিজের ল্যান্ড প্রজেক্ট, নিজের অফিস, নিজের ট্রেনিং সিস্টেম সব করে ফেললো। সব সিস্টেমের আপস অ্যান্ড ডাউনস আছে। কঠিন সময়ে সাময়িক সামান্য কিছু শর্ত দিয়ে সেই অবস্থা থেকে বেরিয়ে আসার নামই আপডেট করা, উন্নতি করা। আর তাতে গেল গেল করা যাদের অভ্যাস, কোনো সিস্টেমেই তার সাফল্য পাবেন না। পৃথিবীর কোনো কাজই একবারে নিখুঁত বলে কিছু হয় না। বলছে এখানে বলছে প্রিন্সিপাল উইথড্র নিয়ে যাদের প্রশ্ন ছিল, ডেডিকেশন হচ্ছিল বলে চিৎকার করছিলেন, তাদের করা যাদের অভ্যাস, কোনো সিস্টেমই তাদের সাফল্য পাবে না। পৃথিবীর কোনো কাজই একবারে নিখুঁত বলে কিছু হয় না। প্রিন্সিপাল উইথড্র নিয়ে যাদের প্রশ্ন ছিল, ডেডিকেশন হচ্ছিল বলে চিৎকার করেছিলেন, তাদের লাইভ অ্যাকাউন্টে যাবার ব্যবস্থা করে দিয়েছে। কোনো ডেডিকেশন ছাড়াই সেখানে অক্টা এফেক্সের মতো কিছু ট্রেডিং হবার পর আপনার ক্যাপিটাল যখন ইচ্ছা তুলে নিতে পারবেন। আস্তে আস্তে 10%, 15% গ্রোথ এগুলোও থাকবে না। একদম নতুন বা যারা কাজ করতে চাইছেন, মানে বুঝতে পারছেন, মানে আপনারা যারা প্রিন্সিপালটা উইথড্র করছেন, উইথড্র এখনো পাবেন না, তাদের সেইটিকে নিয়ে গিয়ে নাকি তারা লাইভ অ্যাকাউন্ট যখন শুরু করবে, সেই লাইভ অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন। গল্পটা বুঝতে পারলেন? দেখুন এখানে বলতে চেয়েছে একদম নতুন বা যারা কাজ করতে চাইছেন, যাতে সবাই আপনাদেরকে হেল্প করে তার জন্য ব্যবস্থা। এতেও হয়তো কিছু মানুষ নেগেটিভ মন্তব্য করবেন, তাতেও কিছু যায় আসে না। SDFX এর 3 লাখ মেম্বার থেকে 30 লাখে পরিণত হবে, 3 লাখ মেম্বার থেকে 30 লাখে পরিণত হবে। এখনো পর্যন্ত যারা ঠিকঠাক প্রফিট শেয়ারিং এ টাকা দিতে পারছে না, বা যারা বাইন্যান্সে উইথড্র করেছিল তাদের ডলার দিতে পারছে না, বা যারা প্রিন্সিপাল উইথড্র করেছিল সেই প্রিন্সিপাল দিতে পারছে না, তারা বলছে আবার 3 লাখ থেকে 30 লাখ। এরপরে আমার কথায় আপনারা কেউ আঘাত পেলে ক্ষমা করে দেবেন প্লিজ। আসলে SDFX যেখানে যাচ্ছে, আমি চাই টিমের সকলে সেই ফল লাভ করুক। আমরা চাইছি আগামী 1-2 মাসের মধ্যে থেকে ডট টাইমে পেমেন্ট সবাই সারা জীবন পাক। তাই সবাই একটু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাইছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমার তরফ থেকে আপনাদের কাছে প্রশ্ন, এই যে SDFX বলতে চাইছে যে তারা নাকি 3 লাখ মেম্বার থেকে 30,000 করবে, তারা এখনো পর্যন্ত আজকে ধরুন প্রায় 27 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত ঠিকঠাক পেমেন্ট দিল না প্রফিট শেয়ারিং এর, বা যারা বাইন্যান্সে উইথড্র করছিল তাদেরও এখন পেমেন্ট এলো না, বা যারা প্রিন্সিপাল উইথড্র করছিল হয়তো এমনও ব্যক্তি আছেন তাদের প্রিন্সিপাল প্রয়োজন পড়তেই পারে, অনেক গরিব মানুষ আছেন তাদের প্রিন্সিপাল এখনো উইথড্র হলো না, তাহলে মানুষ কিভাবে SDFX কে ভরসা রাখবে? তো তারা সত্যই কি 3 লাখ থেকে 30 লাখে পৌঁছাবে নাকি 3 লাখ থেকে 3,000-এ পৌঁছাবে? আমার তরফ থেকে এটি আপনাদের কাছে প্রশ্ন থাকছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।